গাউছুল আজম মাইজভাণ্ডারী শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহর জন্ম দ্বিশতবার্ষিকী উপলক্ষে গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদানশীল হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর পৃষ্ঠপোষকতায় ও শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপের উদ্যোগে চট্টগ্রামের ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফে থ্যালাসেমিয়া সচেতনতা সেমিনার অনুষ্ঠিত হয়েছে। দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের ম্যানেজিং ট্রাস্টি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারে আলোচক ছিলেন ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের শিশু স্বাস্থ্য কনসালটেন্ট ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদিন মুহুরী। তিনি বলেন, থ্যালাসেমিয়া একটি জেনেটিক রক্তের রোগ, যা শরীরে সুস্থ হিমোগ্লোবিন উৎপাদনে বাধা সৃষ্টি করে। সঠিক জ্ঞান এবং প্রচেষ্টার মাধ্যমে আমরা এ রোগের বিস্তার রোধ করতে পারি এবং আক্রান্তদের জীবনমান উন্নত করতে পারি। সমাবেশে মাইজভান্ডারী এডুকেশন ট্রাস্টের কর্মকর্তা ও এর অধীনে পরিচালিত প্রতিষ্ঠানসমূহের প্রধানগণ উপস্থিত ছিলেন।